So hello viewers, welcome back again on my YouTube channel Bullet CHANNELX. I hope তোমরা সবাই ভালো আছে। তো আজ হচ্ছে সপ্তমী, তো এখন মানে সকাল 10টা, আর আমি জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার কারণ কালকে দোকান থেকে আস্তে আস্তে প্রায় 2টো 2:30 বেজে গেছে, তাই ঘুম ভাঙেনি। তো ঘুম থেকে উঠে এখন যাবো একটু বাজারে, বাজার টাজার করবো। আর এই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4টা দিনের ভিডিও যা যা করবো সারাদিন, এদিক এদিক যেখানেই যাবো না কেন এভরিথিং সব তোমাদের সাথে শেয়ার করবো। আর সবার পুজো যেন ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন। আর চলো তাহলে ভিডিওটি শুরু করে যাক আর দেরি না করে। আর যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, যারা পুরনো তারা লাইক করে শেয়ার তো অবশ্যই করবে। চলো ভিডিও স্টার্ট করা যাক। হ্যাঁ বলিয়া করলাম না।
ভুলে যাই, বাইরে যেতে যেতে ভুলে যাচ্ছে।
দিনের শুরুতে সকাল সকাল মায়ের বোনের এখানে কথা কাটাকাটি শুরু হয়ে গেল আস্তে আস্তে।
ফ্রিজের ঠান্ডা জল খুব খায়, ফ্রিজের ঠান্ডা জিনিসই ফ্রিজ থেকে বের করে খায়। তুমি আবার এগুলা রেকর্ডিং করছো।
ও ছাড়বে, ওর বাড়িতে জায়গা হবে, বের করে দিবো বাড়ি থেকে ওকে আমি। কর, আমি
কি ঝাঁটা চুল।
চিন্তা কর না। তো দাদুকে
এখন সকালে খাওয়া দাওয়া আমাদের পরোটা, আলুর দম, তরকারি।
তরফ থেকে ঠিক।
কি তরফ থেকে এত ট্রিট? হ্যাঁ
আমি তো বললাম আলাদার কথা,
দেখছো কি ভাষণ মারে।
তাহলে একদমই ভালো না।
কেমন লাগছে তো খেতে? খায় দেখ, হাতটা উঠা উঠা।
ওই ও খাচ্ছে নে না।
তোমার কেমন লাগছে? আর তোর তুই খাই আবার দেখি।
বন্ধ কর না।
কেন বন্ধ করো, খা আগে। এই যে চুল নিয়েই পারে না, ও খাওয়াবে আবার। খা দেখি।
মাথা ঘোরাতে পারবে না তো।
ও হ্যাঁ, আচ্ছা তুই যে বলছিলিস তুই চুল স্ট্রেট করার পর তোর চুলে ঘাড় ঘোরাতে পারছিস না, ঘাড় ব্যথা করছে, ঘাড় ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক হয়েছে।
হ্যাঁ ঠিক হয়েছে। এই যে ইকির মিকির চাম চিকির হয়ে গেল। এই হচ্ছে পরোটা, সকাল সকাল খাবো।
খাওয়ার পরে মার দিব। খাওয়ার সময় ভিডিও করতেছিস?
গণেশের বউকে, গণেশের বউ আর বিষ্ণুর বউ। এটা ভাইরাল হয়ে যাবে, আমি ছাড়বো এটা। বিষ্ণুর বউ, বিষ্ণুর বউ বলে সরস্বতী। না আমি ছাড়বোই, এটা ভালো ভিউ হবে এটা। ইস হায় রে বদন আমার।
এটা হচ্ছে মাংস ভাতের মতো ভাইরাল হয়ে বুঝলা।
মাংস ভাত, মাংস ভাত কর। তো চলো সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন দোকানের দিকে যাওয়া যাক। আবার দোকানদারি শুরু। আর আমাদের দোকান মানে ব্যবসায়ীদের পূজা বলে কিছু হয় না, সারা বছর সারা মাস সারা দিনই দোকান দোকান। আর দেখি আজকে রাত্রে হয়তো ঘুরতে বেরোনোর প্ল্যান হচ্ছে সবাই মিলে, যদি সময় পেয়ে বেরোবো, নাহলে দোকানে থাকবো। চলো দোকান গিয়ে কথা হচ্ছে আবার।
এই মুহূর্তে আমি দোকানে আসলাম, দোকানে এসে সব কাজ কাম করছে আস্তে আস্তে বাবা আমি মিলে। এদিকে বাবা দোকান গুছাচ্ছে, ফ্রিজ গুছাচ্ছে আইসক্রিম। এই যে সমস্ত আইসক্রিম স্টক এসেছে, বাবা সব ফ্রিজ গুছাতে ব্যস্ত এইদিকে, কারণ রাত্রে তুমুল ভিড় হবে। আর রাত্রে সপ্তমীতে কেমন ভিড় হবে না হবে সব দেখবো। বাড়িতে আজকে খাওয়া দাওয়া কী হবে দুপুরে তাও দেখবো। তো দেখতে থাকো Bullet CHANNELX। তো এখন বেলা বাজে 2:30, আর আমি দোকান থেকে ফিরলাম। আর এত গরম, মানে গরমে নাজেহাল অবস্থা। দোকানে অনেক কাজ ছিল, বেলাও হয়ে গেলো আস্তে আস্তে। 11টায় দোকানে গেছিলাম, 2:30 থেকে বাড়ি ফিরলাম। তো স্নান খাওয়া দাওয়া করে আবার দোকানে যাবো 1-1.5 ঘন্টা পর। আর কোনোবার পূজা এত গরম পড়ে না, এবার যে কেন পড়লো ভগবান জানে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে দেখি কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে আজকে দুপুরে লাঞ্চের, দেখাবো চলো। দেখি দেখি মা কি রান্না করে আজকে দুপুরে সপ্তমী স্পেশাল। কি রান্না হচ্ছে মা আজকে সপ্তমী স্পেশাল?
ফুলকপির তরকারি, টমেটোর চাটনি, ফ্রাইড রাইস।
আর ফুলকপি তরকারি করি, এটা ফ্রাইড রাইস। আহ কি স্বাদ! আর খেতে কেমন হবে? চেখে দেখছো?
না না,
তুমি চেখে দেখো নি? তা দেখি ফুলকপিটা এইদিকে মনে হয় এখানে আছে।
ওই কড়াই।
ও রসা রসা ফুলকপি। সপ্তমী আজকে জমে ক্ষীর, পুরো একবার ক্ষীর জমে চৌচির। তো স্নান টান করি, স্নান টান করে একটু রেস্ট নিয়ে আগে, তারপরে দোকান যাবো আবারও। আর খাওয়ার টেবিলে দেখা হচ্ছে কেমন টেস্ট হয়েছে না এসব দেখো তোমাদেরকে, দেখতে থাকো Bullet CHANNELX। আর যারা অবশ্যই নতুন আছে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো তুমি কিছু বলবা? বলো, সাবস্ক্রাইব করবা বলো, বলো এরকম না, বলো সাবস্ক্রাইব, জোরে বলো।
হ্যাঁ টাটা।
মা লজ্জা পেয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে পরে খাওয়ার টেবিলে। আর এই আসছে হরে কৃষ্ণ,
আগে বল কেমন লাগছে?
দেখি ঘোরা, চারিদিকে ঘোরা। এর কি কেরাটিন করছিস?
ন্যানোপ্লাস্টি।
কি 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 পিলা, কি পিলা বলা, পিলা পিলা কি?
ছাড় ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, কতটা লাগছে সেটা বলো আমাকে।
200 টাকা।
তুই আমাকে শেখাচ্ছিস 200 টাকা লাগছে? খাওয়া দাওয়া কাজ নাই, জামা কাপড় কেনা নাই, 7,000 টাকা চুল স্ট্রেট করছে।
হ্যাঁ, thank you.
এ টাকা কোথায় পেলি? সব জমায় জমায়।
আমার টাকা। হ্যাঁ,
তাহলে যখন আমি বলি তখন টাকা থাকে না, আর নিজে থেকে টাকা এক গাদা বাড়াই যাবে, মানে দিক দিকে মাথার মধ্যে মারে।
না নাই। ওই হাত দিচ্ছে চুলের।
এই মুহূর্তে হ্যাঁ কি কি যেন ভুলে গেছে সৌরভদা।
কি জানো বিষ্ণু।
ওটা বাদ দাও, সকাল গাই বাদ গাই ওটা।
তাহলে এখন
ওই যে ফ্রাইড রাইস আর কফি চলে আসলো।
ভালো হয়নি?
কি তরকারি লাগলে?
সকালে তোকে বলা হয়েছে মনসার বরকে জিজ্ঞেস করো তো, মনে আছে নাকি?
ভালো হয়নি?
ও হ্যাঁ, মনসার বরকে বলতো,
তরকারি ভালো হয় নাই?
তুমি কি কথাটা কম বলতা?
ভুলে গেছি,
আমি মা আমাকে থালাটা দিয়ে আসবে
বলি বিরক্ত হয়ে যাচ্ছে।
লালই পড়ে গেছে।
কেমন লাগছে খাতে বনু?
খাইনি এখনো, খেতে দে।
সরা, হাত সরা।
জীবনে অত্যাচার করেই তো মারলি।
খা দেখি।
বলো, এর সাথে মাংস হলে ভালো হতো।
হ্যাঁ, এর সাথে একটু চিকেন কষা যদি হতো।
বাবা কে বলছে
এই তো চিকেন কষা, ভেজ চিকেন কষা।
না, একটু মটন কষা, কষা কষা করে, কালো কালো করে।
চিকেনের কথা?
আজকে সোমবার না, আর তুই
তাহলে
চলো চলো রাতে খাবো, চলো।
চিকেন চিকেন করছিস? না না, রাতে খাওয়া দাওয়া, রাতে ঠাকুর দিতে যাবো কি? সত্যি যাবো তো?
যাবো তো, খাবো
আচ্ছা, ঠাকুর দেখতে যাবো।
কিন্তু
বাইরে।
আমার বরটা বাড়িতে নিয়ে এলো কালকে।
ও তোতে কি খাবো অত রাত্রে?
খেয়ে দিয়ে ঠাকুর দেখবো, বুঝলা?
সব দোকানই খোলা থাকে।
তাও ঠিক।
এখান থেকে বেরিয়ে খাবো আগে, খেয়ে ঠাকুর দেখতে বেরোবো।
কেমন লাগছে তোমার খাবার দুপুরের?
দারুণ।
ফ্রাইড রাইস আর চিকেন, ভেজ চিকেন কষা।
দারুণ
এখন একটা মহিলা বলে
এটা কফি বলিস না, চিকেন বল, তাহলে হয়ে গেল।
হ্যাঁ, তো কপিকে কপি বলবো, চিকেন বলবো?
দারুণ।
তো কেমন লাগছে?
আমি আয়নায় দেখতে পাচ্ছি। সিটি দিদি।
তো খাওয়া দাওয়া শুরু করি এখন। খাওয়া দাওয়া কেমন হয়েছে সেটা আগে পেটে গেলে বুঝবো।
আমাদের শেষ হয়ে গেলে।
এই কেকটা দিয়ে গেছে কে তা জানি না আমি। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে পরে আবার কথা হচ্ছে, এখন পেট পূজার টাইম। তো এখন বাজে বিকেল 4:30, এখন দোকান বেরোচ্ছি আমার সেকেন্ড বাহনকে নিয়ে। এই আমার সেকেন্ড বাহন, কারণ রাস্তায় এত জ্যাম, বাইক দোকানে রেখে চলে এসেছে অলরেডি। বের করে নি, রাত্রে বের করবো, ঠাকুর দেখতে যাবো যেটা শুনলাম। দেখা যাক রাত্রে কী হয়। তো দোকান যাই, গিয়ে বাবাকে রেস্ট ছাড়বো, বাবা রেস্ট করবে, এসে খাওয়া দাওয়া করবে, দেন দোকান গিয়ে পরে কথা হচ্ছে, চলো। তো দোকানে আসলাম, বাবা এইমাত্র বাড়ি গেল, আর ঘেমেটা সব শেষ। ফ্রিজ গোছা গোছাতে কোল্ড ড্রিঙ্কস বললাম অনেক কিছু, আর টুকটাক কাজ করতে করতে ঘেমে হাত পা একদম চপচপা। দেখো দেখাচ্ছি কী কাজ করলাম আমি। তো কোল্ড ড্রিঙ্কস ফিল আপ করলাম, মানে ঠেসে ঠেসে ভরলাম যেটাকে বলে বাংলায়। আর এদিকে সব ফিল আপ করলাম। সন্ধ্যায় বেচাকেনা ভিড়ের থেকে বাচ্চার থেকে, আর আস্তে আস্তে লোকজনও প্রায় বাড়তে শুরু করছে। টোটো গাড়ি এখনও চলছে, এটা আস্তে আস্তে বন্ধ করে দেবে প্রশাসন, যদি লোক বাড়ে তাহলে। তো এখন সন্ধ্যা 7টা, গাড়ি ঘোড়া প্রায় এখনও চলে যাচ্ছে। প্রশাসন বন্ধ হয়ে গেল, লোকজন সেরকম ভিড় ভাট্টা হয়নি এখনও। আর ওই দূরে দেখাচ্ছে বিদ্রোহী ক্লাবের গেট, ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেটা কাছ থেকে গেলে তোমাদের দেখাবো পরে। তো যত রাত বাড়বে দেখা যাক লোক বাড়ে কিনা আস্তে আস্তে। তাও টুকটাক লোক বেরিয়েছে, কিন্তু টোটো এখনো চলাচল করছে, বড় গাড়ি বন্ধ হয়ে গেছে অলরেডি। তো এই মুহূর্তে দোকানের সন্ধ্যাবেলা কিছু সিনেমেটিক শট তোমাদের দেখাচ্ছি, দেখো। এখন বাজে রাত 1টা, তো দোকান টোকান বন্ধ করলাম মাত্র, আমরা তিনজন দাঁড়ায় আছি। আর এইবার সপ্তমীতে সেরকম লোকজন হয়নি। তখন বাড়ি যাব, স্নান টান করবো, ফ্রেশ হয়ে ঠাকুর দেখতে পারবো।
আর লোকজন না থাকার কারণে দোকান অলরেডি বন্ধ। চলো ঠাকুর দেখতে বেরোবো। আর মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, ছাড়তে পারিনি, কারণ এতটা ভিড় হয়েছিল মাঝখানে। আর এখন রাস্তাঘাট একদম ফাঁকা চারিদিকে। চলো বাড়ি যাবো, ফ্রেশ ট্রেশ হবো, কি ড্রেস আপ করবো আজকে। সপ্তমী, সপ্তমী না এখন অষ্টমী হয়ে গেছে অলরেডি, 1টা বাজে। চলো বাড়ি গিয়ে ড্রেস আপ করে আবার বেরোবো। এই হচ্ছে আমার সপ্তমীর রাত্রের, মানে অষ্টমী পড়ে গেছে, রাত্রি 2টো বাজে। তো আধা ঘন্টা দেরি হলো রেডি হতে। তো এই হচ্ছে আউটফিট আমার। তো এখন বেরোবো ঠাকুর দেখতে, এখন কখন ফিরবো না ফিরবো ঠিক নেই, 1 ঘন্টা 2 ঘন্টা লাগতে পারে। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেন ঠাকুর দেখবো, সবই করবো। চলো আমার সাথে আরও কে কে যাচ্ছে সব দেখতে পারে ভিডিওতে। চলো যাই তাহলে, বেরোই। হচ্ছে আর একজন মাস্টার যে যাচ্ছে আমাদের সাথে, সৌরভ দা রেডি হয়ে আসছে। ওই যে হরেকৃষ্ণ ওইদিকে তালা মারছে। হরেকৃষ্ণ হাই, এই হাত দেখা একটু, ওই যে ফ্ল্যাশ মারে হরেকৃষ্ণ আবার। এই যে আরেক হরেকৃষ্ণ, বাহ দেখতে ভালো লাগছে।
ভালো লাগবে।
তো এখান থেকে যাবো, আরেক হরেকৃষ্ণকে পিক আপ করবো। চলো ওকে পিক আপ করো, দেন বাড়াবো ঠাকুরের উদ্দেশ্যে। ঘুমও পেয়ে গেছে, চোখ দিয়ে বুঝতে পারছো, খাওয়া দাওয়া করবো। চলো বেরোনো যাক। আর এই যে আর এক হরেকৃষ্ণ, হরেকৃষ্ণ বেড়াবে এদিক দিয়ে গেট দিয়ে। কি কি সাজছিস রে এগুলা? হ্যাঁ হরেকৃষ্ণ দেখি দেখি চোপা খান, দেখি চোপা। ময়দাই বেশি মুখের মধ্যে, দেখি দেখি দূরে যা, ময়দাই বেশি।
কেন ভাল লাগছে?
এখানে এই একজন, এখানে এই আর এক দুজন, সব কালো কালো।
তুই পড়ছো?
তো ঠাকুর দেখতে বেরোনোর আগে একটু খেয়ে নিই, খুব খিদেও পেয়েছে। আর আসলাম এই পূর্ণলক্ষ্মী হোটেলে, ঘড়ি মোড়ের ঠিক অপোজিটে, খুব ভালো খাবার। চলো ভিতরে যাওয়া যাক তাহলে। এই মুহূর্তে আমরা সবাই পূর্ণলক্ষ্মী আসলাম খাওয়া দাওয়া করতে রাত্রি 2:30টার সময়। আর এই হচ্ছে রাত্রের মেনু, চিলি চিকেন আর বাটার পনির, আরও মেনু আসছে। হচ্ছে শেষমেশ আসলো চিকেন কষা, চিলি চিকেন, বাটার পনির আর নান। এবার খাওয়া শুরু করি। খাবি তো? এই খাবি না তোরা কেউ?
আমি আগে খাবো, বহুত খিদা পাইছে।
খেয়ে দিয়ে দেখবো এখন। তো খাওয়া দাওয়ার পরে এই বেরোলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে।
দেখো ঠিক আছে।
চলো ঠাকুর দেখা যাক এবার থেকে।
এখন বাজে রাত 3:30, আমরা চার উজবুক যাচ্ছি ঠাকুর দেখতে। এখনো ঘোরা শেষ হয়নি আমাদের, আরো বাকি আছে। ওই দুই উজবুক, এই যে দুই উজবুক, না তিন উজবুক, এই যে দুই উজবুক।
এই ওড়না ঠিক করো, ওড়না ঠিক করো, ওড়না ঠিক করো।
অন্য ঠিক করো, অন্য ঠিক করো, কই রে? ওকে আমি বারবার বলছি বসতে, ভয়ছে ঘর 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 করতেছে ওখান থেকে। তো এখনো ঠাকুর দেখা শেষ হয়নি, বাকি আছে কিছুটা। অরবিন্দ আছে, বিপ্লবী আছে, চৈতালি আছে, আর ঘোর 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 আছে। তো চলো আবার অন্য ঠিক করো, অন্য ঠিক করো।
আরে ওড়না ঠিক করো।
বাকিটা রাস্তায় পথে ভিডিও দেখতে দেখবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ওটা চাই, মাস্ট বি অন। চলো আরো ঠাকুর বাকি আছে।
এখন বাজে সকাল 5:30। তো আমাদের ঠাকুর দেখার পর্ব এখানে শেষ হলো 2025-এ। সবাই কেমন লাগলো সবাই ঠাকুর দেখে?
খুবই ভালো।
খুব ভালো। হ্যাঁ, ঘুম পাই গেছে সত্যি, বেহাল অবস্থা, কালকে দোকান যাওয়া আছে। তো কেমন লাগলো? তো ভিডিওটি এখানে শেষ হলো, সপ্তমীর প্লাস অষ্টমী শুরু হলো, কালকে সকালে আবার নতুন ভিডিও আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর
সাবস্ক্রাইব।
বল দেখা হবে নেক্সট ভিডিও।
সাবস্ক্রাইব।
ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ অষ্টমী এগেইন।